এহসান এলাহি জহিরের ছেলে ইবতিসাম ইলাহী জহির যখন কালকে উঠে জুমার খুতবায় কথা শুরু করলেন, আমাদের যে কণ্ঠ আছে এর চেয়ে চার গুণ উঁচা হবে, চার গুণ। উঠে যখন কথা বলছেন গোটা স্টেজ কাঁপছে, চেয়ার টেয়ার সব স্টেজ কাঁপছে একবারে। বহু সুন্দর বিশাল আকৃতির মানুষ, চেহারা স্রোতের একটা এ আছে, ওটা আল্লাহ বলছেন। যাক, মধ্যখানে কথা আসলো, কথা কাছে নিয়ে আসি। আর একবার বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ভাগ্য পরিবর্তন করে লেখা হয় দুইটা কাজে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লেখা হয়েছে, এইটা নতুন ভাবে কেটে লিখে দেওয়া হবে দুইটা কাজে। এক, দোয়া। দোয়া দিনরাত দোয়া করেন, আল্লাহ যেটা লিখেছেন সেটা কেটে দিবেন, আর একটা লিখে দিবেন। দুই, ভালো আচরণ, ভালো চালচলন, ভালো আচরণ, ভালো চালচলন, ভালো আচরণ, ভালো চালচলনে যেটা ভাগ্যে লেখা আছে সেটা আল্লাহ কি করবেন, কেটে নতুন ভাবে লিখে দিবেন। মনে থাকবে কি এগুলো কথা? হাদিস সব প্রায় বুখারী মুসলিম। চাল চলন এবং আর একটা কি বললাম, কেটে লিখে দিবেন, ভালো আচরণ, আর একটা কি, দোয়া। খুব বেশি চাইতে শিখতে হবে। আজান হলে আগে মসজিদে যেতে হবে, দুই রেখাত সলাত আদায় করে হাত তুলে দোয়া করেন। হাত তুলে দোয়া তো আমরা তুলে দিইনি, জামাতবদ্ধভাবে হাত তুলে দোয়া চলবে না বলেছি। যখন তখন হাত তুলে দোয়া করেন, বাড়িতে করেন, রাতে উঠতে শিখেন। কারফিউ জারি থাকবে আজ থেকে বাড়িতে। এটা কোন এলাকা? নাসিরাবাদ এলাকা, ত্রিমোহনী। বাড়িতে কারফিউ জারি থাকবে। দিনী বোন আপনি শুনছেন? ঘুমিয়ে গেছেন না কিনা গল্প করছেন? এই মেয়ে, এই কথা বলছো কেন? কথা বলছো কেন? শরম পাও না? তোমার জন্য তো এসেছি আমি কত কষ্ট করে। সম্মানিত দিনী বোন, আপনাকে আমি সৎমা হওয়া চাই না, আপনার আমি সৎমা হওয়া চাই না, আপনার আমি মা হওয়া চাই। এক চামড়া তুলে দেবো, ওভাবে আছিস কেন? হ্যাঁ, মাথায় কাপড় না দিয়ে বাইরে গেলি কেন? চুল বাঁকা করে চিরুনি করেছিস কেন? চুল সোজা করে চিরুনি কর। খোপা উপরে বেঁধেছিস কেন ধামাওয়ালিদের মতো? নিচে কর। বেনিগাধেরা পশুর মতো বের হচ্ছিস কেন? কে বলবে এগুলো মা? এই চামড়া তুলে দেবো একবারে। ওটা বোরখা পরলি কেন? ঢিলা ঢালাটা পর। এগুলো কে বলবে? মা। আপনাকে আমি মা হওয়া চাচ্ছি, আমি সৎ মা হওয়া চাইনি। আমি আপনাকে কষ্ট দিইনি। আপনার স্বভাব যদি ভালো না হয় মা হয়ে, তাহলে আপনার মেয়ের আপনাকে সৎমা বলাই উচিত।
সৎমা বলাই উচিত, মা হতে শিখেন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখ, সদাচরণ রহমান থেকে বের হয়েছে। রহমান একটা শব্দ যার অর্থ হলো দয়া, তো সদাচরণটা দয়া থেকে বের হয়েছে। এবার আল্লাহ বলছেন, এই সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসালতহু, অমান কাতাকে কাতাতহু, তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব, তোকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। সদাচরণ আছে যার, আল্লাহ আছে তার। সদাচরণ নেই যার, আল্লাহ নেই তার। ও কিভাবে খেতে পায়? হিন্দু যেভাবে পায়। হিন্দু খেতে পায় না তো কিভাবে খেতে পায়? সদাচরণ নেই যার, ইহুদি যেভাবে পায়। সারা দেশের মুসলমানকে খ্রিস্টান বানানোর জন্য কত তারা স্কুল কলেজ সব তৈরি করছে, জমি জায়গা কিনছে, চট্টগ্রাম দখল করছে। তো আল্লাহ কি জানে না, দেখতে পায় না? তারপরে ওরা সব কিছু করে ফেলছে। তো যার সদাচরণ নাই ও ওর সাথে থাকবে, ওর যেটা চলে সেটা এরও চলবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ এভাবে আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় বলছে, এইভাবে ঝুলছে সদাচরণ। সদাচরণের জন্য একটা রূপরেখা আছে, ঝুলে বলছে, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি সদাচরণ বলছি, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন, ওমান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ বলছে। এবার আবার প্রথমে ফিরে যাই। এক, সচ্ছল অসচ্ছল দান। দুই, রাগ দমন। তিন, মাপ ছাড়। এরই নাম সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এবার মেয়েদের সাথে সদাচরণ, মেয়েদের সাথে সদাচরণ। তিনটে যদি মেয়ে হয়, তিনটে তিনটে, আল্লাহ রসুল বলছেন মানালা সালাসা বানা তিন, কে যদি তিনটে মেয়ের লালন পালন করে, তিনটে, এক বিদ্যা শিখিয়ে দিল। এই যে প্রতিষ্ঠান খুলেছেন, ছেলেদের ভিন্ন করে মেয়েদের ভিন্ন করে খুলবেন, আপনারা টাকা পয়সা দিবেন, এলাকার লোক আপনারা মেয়ে পাঠান, যারা পরিচালনা করছেন তারা ভালো সিলেবাস তৈরি করেন, না হলে জামিয়া সালাফিয়ার সিলেবাস নিয়ে আসেন। প্রত্যেক নভেম্বরে জামিয়া সালাফিয়ার সিলেবাস নতুনভাবে তৈরি করা হয়। পৃথিবীর যারা বড় বড় বিদ্বান সৌদি আরবের, ইন্ডিয়ার, তারা বসে বৈঠক করে সিলেবাস তৈরি করে, চয়ন করে, কমবেশ করে।
আর যারা একেবারেই চট্টগ্রাম ঢাকা থেকে ট্রেনিং প্রাপ্ত কোরআন শিক্ষা প্রশিক্ষণ নুরানি, তারা হলো সব নুরানির শিক্ষক। জামিয়া সালাফিয়ার এক একজনের বেতন বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার করে। এখন জামিয়া সালাফের কথা নকল করছে। আপনি ওভাবে কিছু শিক্ষক রাখেন, যারা আশেপাশে আছেন তারা ছেলেদেরকে এখানে পাঠান। কেননা স্কুলের মাপ ওইভাবে নয়, এখানকার যে মাপ, এখানকার শিক্ষকেরা তাকে বাংলা অক্ষর শিখাবে কোন মাপে লিখতে হয়, ইংরেজি অক্ষর শিখাবে কোন মাপে লিখতে হয়, আরবি অক্ষর শিখাবে কোন মাপে লিখতে হয়, কোন মাপে মুখ দিয়ে বের করতে হয়, সব নুরানি ট্রেনিং প্রাপ্ত শিক্ষক রাখেন। এলাকার লোককে বলছি ছেলে মেয়ে এখানে পাঠান, এভাবে প্রতিষ্ঠান গড়ে তুলেন, নইলে জামিয়া সালাফিয়ার সাথে সম্পর্ক রাখেন। জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া শিরক মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া দলমুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া হিংসামুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া সংঘ আপনার <clears throat> সংগঠন মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ আয়াতনে, যেটা কালকে সম্মেলনে গেছিলেন, এটা প্রায় একশো বিঘা জমির উপরে। কালকে তো আপনারা গেছিলেন মনে হয় সবাই, নিজের জিনিস দেখে আসবেন একদিন, যাননি কেন? বারাকাল্লাহ জাজাকুমুল্লাহ খায়ের। ওখানে একটা মসজিদ তৈরি হচ্ছে, যেটুকু পাইলিং হয়েছে তাতে প্রায় দুই কোটি টাকা খরচ আছে, যেটুকু আপনার পিলার হয়েছে, ঢালাই হয়েছে, তাতে প্রায় দুই কোটি টাকা খরচ আছে। একদিন দেখবেন মসজিদ হয়ে গেছে, নিজের জিনিস, সাত থেকে দশ হাজার মানুষ একতলায় সালাত আদায় করতে পারবে। মসজিদের এরিয়া জমি হলো দুই একর দুইশো শতক, মেয়েদেরটা আছে প্রায় বাইশ বিঘা জমির ওপরে। আমার কামাল ভাইয়ের মেয়েরা যখন ওখানে থাকতো তখন তো পেশাবের জায়গা ছিল না, পায়খানার জায়গা ছিল না, গোসলের জায়গা ছিল না, খুব সংকীর্ণ। এখন বাইশ বিঘা জমির উপরে গেলে মেয়েদের, তারা এখন পাঁচতলা বিল্ডিংয়ে থাকে, পেশাব পায়খানা সব ভিন্ন, সব ভিন্ন ভিন্ন, ক্লাস ভিন্ন। রাজশাহী যেটা সেটা চল্লিশ বিঘা জমির উপরে, যেটা মেয়েদের রাজশাহী সেটা সত্তর বিঘা জমির উপরে, যেটা দিনাজপুরে সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে। পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো জনের বেশি শিক্ষক শিক্ষিকা আছেন, যাদের এখন বেতন লাগছে প্রায় চল্লিশ লক্ষ। নিজের প্রতিষ্ঠান যাবেন দেখতে, প্রতিষ্ঠানটা গ্রামে তৈরি করছেন, সেভাবে তৈরি করেন, মাপ, সিলেবাস, শিক্ষক, ছেলে মেয়ে সব মিলে চিন্তা ভাবনা করে কাজ করেন।
এক, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, এবার বাপ মেয়ের সাথে সদাচরণ। দুই, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, মেয়ের সাথে সদাচরণ করলো। তাহলে এই মেয়েরা তিনটে বিচারের মাঠে বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য অন্তরাল হবে। ওদিকে জাহান্নাম, এদিকে মেয়ের পিতে, মধ্যে মেয়েরা বেঁকে বসবে। মেয়েরা, আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এই দেখেন আল্লাহ আল্লাহ নবী বলছেন কুন্নালাহু সিতরান মিনান নারে, মেয়েরা পিতার জন্য অন্তরাল হয়ে যাবে। দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করেন তো এক পয়সা লাভ হবে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে ছেলেকে পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য, ওটা আপনার জিম্মেদারি। জন্ম নেওয়ার সাথে সাথে তাহানিক করে নিয়ে আসতে হবে। তাহানিক বুঝেন আপনারা? খেজুর চাবিয়ে একবারে গুঁড়া করে বাচ্চার জিভার উপরে দিয়ে দিবে। চাচি চাচা কোনো আলেম মানুষ, পরহেজগার কারো মানুষ কাছে তাহানিক করে নিয়ে আসবেন। এটা বাপ হিসেবে মা হিসেবে বাচ্চার প্রথম কাজ। সাত দিনের দিন মাথা নেড়ে করবেন, একটা ছাগল জবে করবেন, নাম রাখবেন, চুল পরিমাণ রূপা সমমূল্য দান করে দিবেন। সাত দিনের দিন, চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, আকিকা দিতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আপনি তো দিবেন দিবেন, আপনার বাপকে দিতে হবে, দিতেই হবে। কর্জ করে দিবে, কর্জ ভিক্ষে করে দিবে, দিতেই হবে। কানা ছাগল দিবে, ল্যাংড়া খোড়া, ও তো আর কুরবানি নয়। কুরবানি ভিন্ন জিনিস। কুরবানি মানে ও কুরবানি, আরে কুরবানি মানে কুরবানি মানে দেখো চোখ ঠিক আছে কি না, কুরবানি মানে কান ঠিক আছে কি না, কুরবানি মানে লেজটা ঠিক আছে কি না, কুরবানি মানে দাঁত উঠেছে কি না, কুরবানি মানে পাটা ঠিক আছে কি না, কুরবানি মানে খুরগুলো ঠিক আছে কি না, কুরবানি মানে মোটা তাজা কি না, কুরবানি মানে নগদ জান্নাত। এরকম ভাগে কুরবানি নিয়ে ব্যস্ত। ভাগে কুরবানি কেন নিয়ে ব্যস্ত? হুজুরে বলেছে, কে বলছে ভাগে চলবে না? আমি বলেছি ভাগের কোনো হিসাব নিকাশ নেই। টাকা বেশি আছে উট দিয়ে কুরবানি দিতে হবে, টাকা কম আছে গরু দিয়ে, টাকা কম আছে খাসি দিয়ে, টাকা কম আছে ছাগি দিয়ে, টাকা কম আছে ভেড়া ভেড়ি। নিচে নামে আসতে থাকেন নাকি নাসির? ভেড়া ভেড়িতে তো কম দাম সবচেয়ে, তো ভাগে গেলেন কেন? কে বুদ্ধি দিল? আমি কোনোদিন বলিনি ভাইজান, নব্বই সাল থেকে আমি কোনোদিন বলিনি।
ও তো ভিন্ন জিনিস। রামাজানের শেষ দশকের চেয়ে কুরবানি জুলহিজ্জার প্রথম দশক বেশি দামি, তিনটা কারণে। এক, কুরবানি, দুই হজ, তিন আরাফা। এই জন্য রমজানে আছে মাত্র একটা লাইলাতুল কাদর, আর জুলহিজ্জাতে আছে কয়টা? তিনটে। এই জন্য ওইটা বেশি দামি এটার চেয়ে। কুরবানি মোটা তাজা সুন্দর ঝকঝকে টকটকে, টাকা বেশি খরচ করে একবারে এক কাজ দশ বার দেখবেন, বাপে দেখবে, বেটা দেখবে, কাজের লোক দেখবে, আরে দেখ রে টাকা পরেও ঝকঝকে কিনা দেখ। বুঝাতে পারিনি কথা মনে হয়। টাকা কত লাগবে সেটা পরে, একবারে কান দেখ, পা দেখ, লেজ দেখ, দাঁত দেখ, এগুলো দেখ, মোটা তাজা কিনা সুন্দর দেখ, ঝকঝকে, জান্নাত কিনবো সেই জন্য। আর আঁকিকে ভিক্ষা করে প্রয়োজনে। ভিক্ষা করবো কেন আব্দুর রাজ্জাক সাহেব, অত নিচে নামেন কেন? আমি ওটা আমার গতি তাই বলেছি, আমি ভিক্ষা করতে বলিনি, আমি কথার গতি তাই সেটা বলি। আমি অত নিচে নামতে চাইনি। কর্জ করে দিবেন, ঋণ করে দিবেন, দিতেই হবে। কানা ছাগল দেন, খোড়া দেন, ল্যাংড়া দেন, তিন মাসের দেন, ও তো দিতে হবে, এটা জরুরি। বাচ্চা হাঁটতে শিখেছে, এর ওর কাছে দোয়া নেন, বাচ্চা নিয়ে যে পরহেজগার মানুষের কাছে নিয়ে যান, বলেন চাচা আমার ছেলেটার জন্য মাথায় হাতে একটু দোয়া করে দেন তো চাচা, হুজুর আমার ছেলের মাথায় হাতে একটু দোয়া করে দেন। সাহাবিগণ কত প্রমাণ, রাসূলের কাছে গিয়ে বলছেন আমার ছেলেটার জন্য দোয়া করে দেন। আল্লাহ রসুল ছেলেকে কোলে নিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দিচ্ছেন, কত হাদিস। সব সময় বলবেন চাচা আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমি আমার ছেলেটাকে একটা উচ্চ শিক্ষিত করতে চাই, দিনের বড় খাদেম করতে চাই, এই দেশের মানুষ যেন তার মুখের উপরে দাঁড়িয়ে সাহস করে কথা না বলতে পারে, এরকম একজন বিদ্বান করতে চাই যার কথা জাতি শুনবে। এটা স্বাদ নিয়ে আমি দিন কাটাচ্ছি চাচা, আমার ছেলের জন্য দোয়া করবেন, খালা আমার ছেলের জন্য একটু দোয়া করবেন খালা, আমি এটা চাচ্ছি। আপনার মুখখান খুলতে পারেন না মানুষের কাছে, কথা বুঝাতে পারিনি মনে হয়। এক, মেয়েকে বিদ্যা শিক্ষা দিল, দুই শিষ্টাচার শিক্ষা দিল, তিন ভালো চাল চলন করলো, এই সদাচরণ ভালো চাল চলন করলো, মেয়ের সাথে খাসটা ম্যাচটা আচরণ করলো না, তাহলে বিচারের মাঠে মেয়েরা অন্তরাল হবে। তো ছেলে মানুষ করে কি হবে? ছেলে ভালো হলে আপনার জন্য দোয়া করবে, বাস এটাই।
জিম্মেদারি পালন করতেই হবে, ওকে ভালো করে পড়াশোনা শিখাতে হবে, সতালা সলাত আদায় করে কিনা ঠিকভাবে দেখতে হবে। এক সলাত আদায় করেছো, কোথায় গেছিলে তখন, কোথায় গেছিলে, দাঁত খুলে দেবো একবারে, আজানের সাথে সাথে মসজিদে গেলে না কেন? বাপ আপনি বলবেন, এই জন্য তো আপনি বাপ, ওই জন্য তো মা। এই জিম্মেদারি আল্লাহ রসুল আপনার উপরে চাপিয়ে দিয়েছেন, আপনার স্ত্রীর উপরে, দুইজনের উপরে চাপিয়ে দিয়েছেন। তো এখন মুসাল্লি বলছেন, ভাইজান দুইটা মেয়ের একটা মেয়ের কথা বলেন, ভাইজান একটা মেয়ের কথা বলেন, কিছু বলেন, আমাকে বলছে মিরপুরের মুসল্লি। তাই আমি বলছি ভাইজান একটা মেয়ের কোনো কথা নেই, আল্লাহ রসুল বলেছেন কে যদি দুইটা মেয়ে লালন পালন করে সেই পিতার আমি জান্নাতে একসাথে এইভাবে থাকবো। তখন আল্লাহ আঙ্গুল জমা করে দিয়েছে। আর বলেছেন কে যদি এতিমের লালন পালন করে তো সে লোক আর আমি জান্নাতে এভাবে থাকবো। একটু ফাঁকা করেছেন, বুঝতে পারেন না মনে হয়।